আসলে আমাকে ডাকে বিতরণ না করে সবাই, ইউটিউবে সবাই, হ্যাঁ সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা আমরা এক সাইডে দাঁড়াই ভাই, দাদা দাঁড়াই দাঁড়াই।
আসসালামু আলাইকুম। পাবনা মিডিয়া মালিক সমিতি কর্তৃক আয়োজিত বনভোজন ও আলোচনা সভায় উপস্থিত সকলকে আন্তরিকভাবে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সুপ্রিয় দর্শক, আমার বাসা হলো সাঁথিয়া থানার অন্তর্গত পাবনা জেলার। তো আমি ছোট্ট একটা গ্রামের ছেলে, আমার গ্রামের নাম হচ্ছে মটকা। তো আমি ভালোবেসে আমার ইউটিউব চ্যানেলের নাম দিয়েছি মটকা মিডিয়া। তো সেজন্য আসলে আমাদের সমিতির সদস্য কিন্তু একটু ঠাট্টা করছিল, চেষ্টা করছিল তাদের একটু হলে মটকা খাওয়ার। তো সেদিন তো সবাই উপস্থিত ছিল না।
আমি কিন্তু পাই নাই ভাইয়া।
আসলে আপু এটা এই বিষয়টা নিয়ে আমাকে দোষারোপ করা না, এজন্যই আমি আয়োজন সবার জন্য করছি, কিন্তু আপনারা নিজেরাই উপস্থিত থাকেন না। এখানে পার্সোনাল একটু সিম্পল একটু কথা এসে যায়। রানী আপু এবং ভাই দুজনে কিন্তু গিয়েছিলেন এখানে, তারপর চলে আসছিলেন, তারপর আমাকেই দোষারোপ করতেছে। এটা আসলে ঠিক না। তো সুপ্রিয় দর্শক, আসলে কথা বলবো না। ওই আমার দুটি চ্যানেল, ইউটিউব চ্যানেল হচ্ছে মটকা মিডিয়া এবং ফেসবুকও মটকা মিডিয়া পেজ। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার নাম ফুলমণি, আমি ভাঙ্গুড়া থেকে আসছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর আমাকে সাপোর্ট করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম সাথী সরকার, সবাই সাথী বলে ডাকে। আমার বাড়ি ভাঙ্গুড়া থানা। তো আমি মিডিয়ার সাথে জড়িত আছি প্রায় 5-6 মাস হয়েছে। আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন আর সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ।
ভাই আমরা আগে আগে যাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ গোলাম মর্তুজা, আমার চ্যানেলের নাম MMR drama এবং MS music. এই তো আমার সংক্ষিপ্ত পরিচয়। আমি ভাঙ্গুড়া ভবানীপুর গ্রাম থেকে এসেছি।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আপনার মিডিয়া মালিক সমিতি, আমি মোহাম্মদ সেলিম রেজা, আমার ইউটিউব চ্যানেল মোহাম্মদ সেলিম রেজা মিডিয়া। আপনারা আমাকে সবাই সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে ভালো দেখবেন।
তো যাই হোক, পাবনা মিডিয়া চ্যানেল মালিক কর্তৃক আয়োজিত বনভোজন ও আলোচনা সভা মাননীয় সভাপতি থেকে শুরু করে সেক্রেটারি এবং যারা সার্বিক সহযোগিতা আছে, যারা উপস্থিত হয়েছে, সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, আসছি হচ্ছে ফরিদপুর থানা, হচ্ছে আপনার আমার গ্রামের নাম সাভার, আর আমার চ্যানেলের নাম হচ্ছে ভারপ্রাপ্ত নবাব ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম রাজীব, আমার আর প্রতিভা ইউটিউব চ্যানেল আমার। সবাই ভালো থাকবেন।
সীমানা দই শেষ। ই ছাড়া থাকলে হইতো না। এটা ছাড়া হইতো না।
তো এই ছিল আমাদের, এখনো অনেকে আছে পরিচয়পত্র নিতে হবে, অনেকে সিঙ্গার এখনো আসেনি, অনেক ইউটিউবার এখনো আসেনি, সবাই হবে দর্শক। তো আপনারা সবাই আমাদের পাশেই থাকবেন। আপনারা আজকে আমাদের অনেক কথা আছে, অনেক বিনোদন আছে, গান বাজনা নাচ গান আছে, সবাই আপনারা আমাদের পাশে থাকবেন। অবশ্যই নেক্সট ভিডিও অপেক্ষা থাকবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। জাকি ভাই আগমন, জাকি ভাই ভয় নাই, ধরবে কি ধরবে আগুন ঘরে ঘরে।
হ্যালো, সম্মানিত উপস্থিতি, পাবনা মিডিয়া মালিকের সম্মানিত চ্যানেল মালিক ও শিল্পীবৃন্দ, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই প্রিয় চ্যানেল মালিক, আমাদের প্রাণের ভাই, আমাদের জাকি ভাই ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এবং আমি সকল চ্যানেল মালিক ও শিল্পীবৃন্দদের অনুরোধ করবো, আপনারা স্ব স্ব আপনারা বসে পড়ুন।
ওরে বাবা লে হালুয়া, এই পাক লেগে যাই, পাক লেগে যাবে।
আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের পাবনা মিডিয়া মালিক সমিতির বনভোজন ও আলোচনা সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আচ্ছা হয়েছে, এখন নিয়ে আসেন বস, এখন নিয়ে আসেন। জাকি ভাইয়ের আগমন, জাকি ভাই ভয় নাই, জাকি ভাই এগিয়ে চলেন।
আর এদিকে ঘোরাফেরা না করে আমরা স্ব স্ব স্থানে বসে পড়ি।
স্লোগান দিয়ে দিলাম।
আসলে মিডিয়া মালিক সমিতি আয়োজিত, আমরা তো দাঁড়িয়ে আছি দাদু, ধন্যবাদ।
এই রানী, তোমার চোখে কেন পানি? কি হয়েছে সেটা কি আমরা জানতে পারি?
ভালোবাসা আর মতো ভালোবাসিলে তারে কি গো ভোলা যায়? এই জন্য চলে এসেছে। আসলে আপনারা অনেকেই আমাকে বলছিলেন যে বন্যা আসলে বিদেশ চলে গেছে, চাইনা বান্ধবদের সাথে দেখলাম। আসলে ও গেছিল, হ্যাঁ, কিন্তু ট্যুরে 7 দিনের ট্যুরে গেছিল। আসলে আজকে আমাদের যে আয়োজন সভা আছে এবং বনভোজন আছে, সেই লোভে চলে আসছে।
এটা মুখটা খোলো বাবা।
মেকআপ করে নাই, ও মানে পেলে ওয়াও,
এমনি সুন্দর।
বোরকা পরা হবে পাগল করেছে।
কারণ কাকা, ও কারণ কাকা, বোরকা পরা গান শোনা যায়, বোরকা পরা
বোরকা পরা হবে পাগল করেছে।
ভাই, আপনার কালার আর আমার কালার নাকি একই কালার?
না, আপনি আর দেখেন একই।
দুজনের পেট এক কালার।
এই গরু কোনটা বাসা, লালটা না কালাটা?
দুটোই যে কালা।
ও না, মানে আমার
না, লোকের বাচ্চা না, ঠিক ঠিক।
এই আপনাদের শোনেন, সবাইকে করছি, আপনারা জায়গাতে ও জায়গায় যাই ভিডিও করবেন না। আপনাদের ভাড়া দিচ্ছি আমরা জায়গাটুক, কিন্তু আপনারা এই জায়গায় থেকে মানুষের বাড়ির ভিতরে চলে যাচ্ছেন, এটা কোনো কথা? আপনারা জায়গায় আসেন, তাহলে ও জায়গায় যান।
এ ভাই, গেদি সাওয়ালের কথা করছেন কে? গেদি সাওয়ালের মতো।